শিল্পের সমাধানে মানবাজার এক নম্বর ব্লকে এমএসএমই ক্যাম্প। মানবাজার এক নম্বর ব্লকে আজ সোমবার থেকে শুরু এমএসএমই ক্যাম্প। মূলত শিল্পক্ষেত্রে কর্মসংস্থানের বৃদ্ধির লক্ষ্যে শিল্প সমাধান শিবির। এই শিবিরে ছোট, মাঝারি, ক্ষুদ্র শিল্পের বিভিন্ন প্রকল্প থেকে শুরু করে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের জন্য আবেদন করা যাবে। পাশাপাশি শিল্প সংক্রান্ত রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পে কারো কোনো সমস্যা হলে তার সমাধানও মিলবে এই শিবিরে।
আপনি এই যে ক্যাম্পে এসেছেন, আপনার নিজস্ব মতামত ব্যক্ত করুন, কেমন লাগছে আপনার?
ভালো লাগছে। ব্লকে আসলাম, বিভিন্ন প্রকল্পগুলো দেখলাম, এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ড যে প্রকল্প আছে ওগুলোতেও দেখলাম, ওগুলোতে অ্যাপ্লাই করছি, নিজেও করছি।
আপনার নাম?
সুকান্ত মজুমদার, মানবাজার।
বাড়ি?
আহ, বিষয়টা হচ্ছে আমাদের অফিসিয়ালি নয় থেকে পনেরো তারিখ পর্যন্ত ক্যাম্প চলবে। ইতিপূর্বে আমরা গত শুক্রবার থেকেই আমরা মোবাইল ভ্যান ভ্যানে ক্যাম্পও শুরু করেছি। প্রত্যেক দিনই দুটো জিবিতে মোবাইল ক্যাম্প থাকবে। যে সমস্ত গ্রামের মানুষ মানে ব্লকে তারা পৌঁছাতে পারেন না, তাদের জন্য বাড়িতেই মানে মোবাইল ক্যাম্প থাকবে পাশাপাশি গ্রামে। আর এখানে আমাদের নয় থেকে পনেরো যে ক্যাম্পগুলো চলছে সেখানে মোটামুটি সমস্ত ডিপার্টমেন্টেরই লোকজন এখানে বসেছেন এবং সমস্ত রকম পরিষেবা যাতে দেওয়া যায়, সমস্ত অ্যাপ্লিকেশান বা বিভিন্ন রকম ভবিষ্যৎ ক্রেডিট কার্ড বা ক্রেডিট লিঙ্কেজ সব কিছুই থাকবে এখানে পরিষেবা দেওয়ার জন্য।
আপনার পরিচয়?
আমি দেবাশিস ধর, বিডিও মানবাজার ওয়ান।